প্রধান উপদেষ্টা হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করেছেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের দায়ের করা মামলায় মোহাম্মদ ইউনূস সহ চারজনকে গত ১ জানুয়ারি ৬ মাস করে কারাদণ্ড দেন শ্রম আদালত। শুনানির দিন পিছিয়েছে, আগামী ৫ আগস্ট শুনানির পরবর্তী দিন ঠিক করা হয়েছে, ৫ আগস্ট। সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড না হলেও ১০ বছরের সাজা হতে পারে অপরাধ প্রমাণিত হলে। তার মানে মামলা চলাকালীন সময়ে কি জেলে যেতে হতে পারে তাকে? কিন্তু ৫ আগস্ট যে শুনানি হওয়ার কথা ছিল সেদিন সে শুনানি তো হয়নি। উল্টো ডক্টর ইউনূস তার সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রাষ্ট্র ক্ষমতাই দখল করেছেন। বুঝতেই পারবেন যে ক্ষমতা পেয়ে আদালতকে তিনি কিভাবে চালানো শুরু করে দিয়েছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় বিরোধী রাজনীতিবিদদেরকে দুদক দিয়ে হয়রানির বিষয়টি যে কতটা আরামের সেটি আবার প্রমাণ করেছেন অরাজনৈতিক সরকারের দখলদার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের সরকারের রাজনৈতিক অস্ত্র হিসেবে এখন আর কিছুই অবশিষ্ট নেই। বিগত ১০ মাসে সব কিছু তারা ব্যবহার করে ফেলেছেন। হাতে এখন অবশিষ্ট আছে কথিত দুর্নীতির বিচার। আর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের অবস্থাটা একটু ভাববার অনুরোধ জানাই আপনাদেরকে। ৫ আগস্টের আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেশের দুর্নীতি দমন কমিশনের মামলাগুলো প্রায় রায় দেওয়ার দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। সে সময় তিনি দুর্নীতি দমন কমিশন নিয়ে কি বলেছিলেন আর এখন কি বলছেন সে বিষয়টি নিয়েই আজকের এই ভিডিও। তবে শুরুতেই আমি ডক্টর ইউনূস তার লন্ডনে ৩৯ জন সফর সঙ্গী নিয়ে যে ভ্রমণে এসেছিলেন বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা খরচ করে, এবং লন্ডন সফরকালে বিবিসির রাজিনী বৈদ্যনাথনকে দেওয়া সাক্ষাৎকারের চুম্বকাংশ, বিশেষ করে ব্রিটিশ সরকারের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক এমপি বিষয়ে তার বক্তব্য আপনাদের আবারও একটু তর্জমা করে শোনাতে চাই। আসুন দেখি কি বলেছিলেন ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর দাবি সম্পর্কে। রাজিনী বৈদ্যনাথন জিজ্ঞেস করছেন, এবার কিয়ার স্টারমারের এক এমপি লেবার পার্টির টিউলিপ সিদ্দিকীকে নিয়ে বলি। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, আর বাংলাদেশের এক আদালত তার বিরুদ্ধে অবৈধভাবে জমি নেওয়ার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যদিও তিনি তা অস্বীকার করেছেন। তিনি আপনাকে চিঠি লিখেছেন, আমরা সেই চিঠি দেখেছি। তিনি আপনার সঙ্গে দেখা করতে চেয়েছেন, আপনি কি তার সঙ্গে দেখা করবেন? ডক্টর ইউনূস বলছেন, না, আমি দেখা করব না, কারণ এটি একটি আইনি প্রক্রিয়া, আমি সেই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চাই না, প্রক্রিয়াটা যেন চলতে পারে। রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, ব্রিটিশ সরকারের ইন্ডিপেন্ডেন্ট এথিক্স অ্যাডভাইজার টিউলিপ সিদ্দিকীর বিষয়ে একটি তদন্ত করেছেন এবং তাকে নির্দোষ ঘোষণা করেছেন।
টিউলিপ বলেছেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা দুদক তার বিরুদ্ধে কোনো প্রমাণ হাজির করতে পারেনি। তাহলে কেন এখনো দুদক তার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে? ডক্টর ইউনূস বলছেন, যেহেতু এটি আদালতের বিষয়, তাই আদালতই সিদ্ধান্ত নেবে যে মামলা চালানোর মতো যথেষ্ট উপকরণ আছে কিনা কিংবা মামলাটি বাতিল করা উচিত কিনা। রাজিনী বৈদ্যনাথন জিজ্ঞেস করছেন, কিন্তু আপনি তো দুর্নীতি দূর করার অঙ্গীকার নিয়ে এসেছেন। আমি প্রশ্নটা আবারও করি, দুদক বলছে এটি কোনো ভিত্তিহীন তদন্ত নয়, তাদের ভাষ্য অনুযায়ী অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত নয়। কিন্তু টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা বলছেন তারা কোনো প্রমাণই দেখেননি, এমনকি দুদক তাদের সঙ্গে যোগাযোগ করেনি। মোহাম্মদ ইউনূসের উত্তর দিচ্ছেন, আইনি প্রক্রিয়ায় আইনজীবীদের মধ্যে তথ্য বিনিময় হয়। রাজিনী বৈদ্যনাথন বলছেন, কিন্তু তিনি তো বলছেন তেমন কিছু হয়নি। মোহাম্মদ ইউনূস উত্তর দিচ্ছেন, সেজন্য সময় তো শেষ হয়ে যায়নি, আইনি প্রক্রিয়াগুলো সময় নেয়, বাংলাদেশ কখনো বলেনি কোনো তথ্য দেওয়া হবে না। রাজিনী বৈদ্যনাথন আবারও তাকে প্রশ্ন করছেন, কিন্তু ইতোমধ্যে সুনির্দিষ্ট একটি অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। অন্যদিকে তিনি অর্থাৎ টিউলিপ সিদ্দিক ও তার আইনজীবীরা স্পষ্ট করেই বলছেন যে এটা সম্পূর্ণ অবিচার এবং নিয়মতান্ত্রিকতার পরিপন্থী। তারা বলছেন কোনো যোগাযোগ করা হয়নি তাদের সঙ্গে। মোহাম্মদ ইউনূস বলছেন, এটা আইনজীবী বনাম আইনজীবীর বিষয়, দুদকের আইনজীবীরা নিশ্চয়ই এ বিষয়ে একটি যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে পারবেন। রাজিনী বৈদ্যনাথন তাকে জিজ্ঞেস করছেন, কিন্তু সহজভাবে বললে টিউলিপ বলছেন তার আইনজীবীরা দুদকের কাছ থেকে কোনো বার্তা পাননি, তাই তিনি বলছেন এটা যথাযথ আইনি প্রক্রিয়া নয়। ডক্টর ইউনূস উত্তর দিচ্ছেন, দুদকের পক্ষ থেকে তাদের আইনজীবী বিষয়টি ব্যাখ্যা করতে পারবেন কিভাবে এটি একটি যথাযথ আইনি প্রক্রিয়া। অনেক বড় কথা। তারপরেও রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, ঠিক আছে, কিন্তু আপনি তো প্রধান উপদেষ্টা, তাহলে আপনি কি এখন দুদককে আরো স্বচ্ছ হতে বলবেন? আপনি কি এখন এটি অন রেকর্ডে বলতে চান যে তারা যেন দ্রুত প্রমাণ উপস্থাপন করে যাতে অভিযোগ নিয়ে কোনো সন্দেহ না থাকে? কারণ টিউলিপ সিদ্দিক তো অভিযোগ অস্বীকার করছেন। মোহাম্মদ ইউনূস উত্তর দিচ্ছেন, প্রধান উপদেষ্টা হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করেছেন। একটু মনে রাখবেন আপনি এখানে এই ব্যাপারটি যে উনি বলছেন দুদকের উপর তিনি পূর্ণ আস্থা রাখেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যদি তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পাওয়া যায় তাহলে কি তাকে দেশে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা হবে? এটি একটি আইনি প্রক্রিয়ার বিষয়, এক ধাপের পর আর এক ধাপ আসে, বলছেন ডক্টর ইউনূস। রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করছেন, কিন্তু দেশে ফেরানোর বিষয়টা কি এই প্রক্রিয়ার অংশ হতে পারে? মোহাম্মদ ইউনূস বলছেন, যদি আইনের আওতায় পড়ে তাহলে হতেই পারে। রাজিনী বৈদ্যনাথন আবার জিজ্ঞেস করছেন, অর্থাৎ যথেষ্ট প্রমাণ থাকলে দুদক তাকে দেশে ফেরত পাঠানোর অনুরোধ জানাতে পারে। মোহাম্মদ ইউনূস বলছেন, যদি আইন সেটা চায়। এবার চলুন আমরা দেখে আসি ৫ আগস্টের আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের দায়ের করা মামলা বিষয়ে তিনি ও তার আইনজীবীরা কি বলেছিলেন।
২০২৪ সালের ১৫ই জুলাই আদালতে হাজির হয়ে ডক্টর ইউনূস তার বিরুদ্ধে দুদকের দায়ের করা মামলার সাক্ষ্য দেন। সেই দিনের খবরটি আমি একটু পড়ে শোনাই আপনাদের। ২৫ কোটি টাকা আত্মসাৎ এবং পাচারের অভিযোগে করা দুদকের মামলায় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হাজিরা দিতে আদালতে উপস্থিত হয়েছেন। সোমবার মানে ১৫ই জুলাই সকাল ১০টা ৫৫ মিনিটে তিনি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে প্রাঙ্গণে আসেন। এরপর ঢাকার বিশেষ জজ আদালত ৪-এ বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে এ মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। তবে সাক্ষ্য গ্রহণের জন্য সময় চেয়ে আবেদন করেছে ডক্টর ইউনূসের আইনজীবী। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক গ্রামীণ টেলিকম কোম্পানির পরিচালনা পর্ষদের বিরুদ্ধে কিছু অভিযোগ সম্বলিত একটি প্রতিবেদন দুদকে পাঠানো হয়। ওই প্রতিবেদনের সূত্র ধরে ২০২২ সালের ১৮ জুলাই অনুসন্ধান শুরু হয়। অভিযোগগুলো ছিল অনিয়মের মাধ্যমে শ্রমিক কর্মচারীদের মধ্যে বন্টনের জন্য সংরক্ষিত লভ্যাংশের ৫% লোপাট, শ্রমিক কর্মচারীদের পাওনা পরিশোধকালে অবৈধভাবে অ্যাডভোকেট ফি এবং অন্যান্য ফির নামে ৬% অর্থ কর্তন, শ্রমিক কর্মচারীদের কল্যাণের তহবিলে বরাদ্দ করা সুদসহ ৪৫,৫২,১৩,৬৪৩ টাকা বিতরণ না করে আত্মসাৎ। এছাড়া কোম্পানি থেকে ২,৯৭৭ কোটি টাকা মানি লন্ডারিং এর উদ্দেশ্যে বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠানগুলোর ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের মাধ্যমে আত্মসাৎ। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের দায়ের করা মামলায় মোহাম্মদ ইউনূস সহ চারজনকে গত ১ জানুয়ারি ৬ মাস করে কারাদণ্ড দেন শ্রম আদালত। সেই সাজার রায় চ্যালেঞ্জ করে মোহাম্মদ ইউনূস সহ চারজনের করা আপিল গত ২৮শে জানুয়ারি শুনানির জন্য গ্রহণ করেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের শুনানির দিন পিছিয়েছে। আগামী ৫ আগস্ট শুনানির পরবর্তী দিন ঠিক করা হয়েছে। ৫ আগস্ট ২০২৪ সাল ঢাকার বিশেষ জজ আদালত ৪ আজ সোমবার মানে ১৫ই জুলাই এই আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন মোহাম্মদ ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন। আইনজীবী আব্দুল্লাহ আল মামুন সাংবাদিকদের বলেন, গত ১২ই জুন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। আদালতের ওই আদেশ চ্যালেঞ্জ করে মোহাম্মদ ইউনূস হাইকোর্টে আবেদন করেছেন। উচ্চ আদালত আবেদনে বিচারাধীন থাকায় সাক্ষ্য গ্রহণ শুনানির নতুন দিন ঠিক করা হোক। সব পক্ষের শুনানি নিয়ে আদালত সাক্ষ্য গ্রহণের নতুন দিন ঠিক করেছেন। কি সাজা হতে পারত ডক্টর ইউনূসের যদি এটি ঠিকমতো আগাতো এই মামলাটি। আসামির বিরুদ্ধে 1860 সালের দণ্ডবিধির 409, 420, 467, 468, 471 এবং 109 ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-র 4-2 এবং 3 ধারায় অভিযোগ আনা হয়েছে। উক্ত ধারাসমূহের মধ্যে দুটি ধারায় সর্বোচ্চ সাজা হলো যাবজ্জীবন কারাদণ্ড। 1860 সালের দণ্ডবিধির 409 এবং 467 ধারায় সর্বোচ্চ সাজা হলো যাবজ্জীবন কারাদণ্ড। তার মানে এই দুই ধারায় সর্বোচ্চ সাজা হলে দুইবার যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারতেন। 420 ধারায় সর্বোচ্চ সাজা 7 বছর কারাদণ্ড, 468 ধারায় সর্বোচ্চ সাজা 7 বছর কারাদণ্ড, 471 ধারায় দণ্ডের কথা সুনির্দিষ্ট করে বলা না হলেও যে দলিলটি জালিয়াতি করা হয়েছে সেরূপ সাজা প্রদানের কথা বলা হয়েছে। 109 ধারায় দুষ্কর্মে সহায়তার সাজা যেরূপ অপরাধ সংগঠনের সহায়তা সেরূপ সাজা হবে। মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-র 4-2 এবং 3 ধারায় সর্বোচ্চ সাজা 12 বছরের সশ্রম কারাদণ্ড। দুদকের মামলা করলে সাজা অনিবার্য কি? আসুন এই প্রশ্নটি করি। দুদক কোনো মামলা করলে সেক্ষেত্রে বেকসুর খালাস পাওয়ার নজির তেমনটি নেই। অপরদিকে দুদকের মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-র আওতায় করা কোনো মামলা খালাস হওয়ার নজিরই নেই। সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড না হলেও 10 বছরের সাজা হতে পারে অপরাধ প্রমাণিত হলে। তার মানে মামলা চলাকালীন সময়ে কি জেলে যেতে হতে পারে তাকে? যেহেতু ধারাসমূহ জামিন অযোগ্য, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্টে আগাম জামিন চাওয়া হতে পারে। মহামান্য আদালত মানে হাইকোর্ট জামিন দিলেও দিতে পারে, আবার নাও দিতে পারে। দিলে নির্দিষ্ট সময়ের জন্য জামিন প্রাপ্ত হবেন এবং মহামান্য হাইকোর্টের নির্দেশিত সময়ের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে হবে। বিচারিক আদালত চাইলে জামিন দিতে পারেন, আবার জেল হাজতে প্রেরণ করতে পারেন বিচার চলাকালীন সময়ে। ডক্টর ইউনূসের ভাষায় আইন তার নিজস্ব গতিতে যেমন চলার কথা তেমনই চলছিল আর কি। তার মানে শেখ হাসিনার শাসন আমলে আদালত তার বিরুদ্ধে বা আদালত তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করছে এবং কাজ করেছে। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে আনিত অভিযোগ সমূহ আইনিভাবে মোকাবেলা করে যাচ্ছিলেন। কিন্তু 5 আগস্ট যে শুনানি হওয়ার কথা ছিল সেদিন সে শুনানি তো হয়নি। উল্টো ডক্টর ইউনূস তার সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রাষ্ট্র ক্ষমতাই দখল করেছেন। সে কথা আপনি আমি সকলেই জানি। অনেকেই বলে থাকেন যে দুদক সহ বাকি মামলাগুলোতে ডক্টর ইউনূসের শাস্তি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল শতভাগ। আর এ কারণেই ডক্টর ইউনূস তার দেশি বিদেশি সন্ত্রাসীদের দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলের তারিখও এগিয়ে নিয়ে আসেন। আর দেখুন, ক্ষমতা দখলের 3 দিনের মাথায় মানে 8 তারিখে তিনি শপথ নিয়েছেন। 11ই আগস্টের সংবাদপত্র থেকে আপনাদের পড়ে শোনা একটু বুঝতেই পারবেন যে ক্ষমতা পেয়ে আদালতকে তিনি কিভাবে চালানো শুরু করে দিয়েছিলেন প্রথম দিন থেকেই। খবরটি বলছে এরকম: গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লভ্যাংশের 25 কোটি টাকা আত্মসাৎ এবং পাচারের অভিযোগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনকে খালাস দিয়েছে আদালত। রবিবার মানে ১১ই আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলমের আদালতে দুদক এ মামলা প্রত্যাহারের আবেদন করে। প্রত্যাহারের আবেদন মঞ্জুর করে তাদের মামলা থেকে খালাস দেন আদালত। খুব সহজ কথা এবং কয়েক লাইনের এই খবর। আপনাদের মনে থাকার কথা যে তখনও আদালত সঠিকভাবে কার্যক্রম শুরু করেনি, কিন্তু এরই মধ্যে ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা সকল মামলা থেকে তিনি একে একে খালাস নিয়ে নিয়েছেন। তখনকার দুর্নীতি দমন কমিশনের উপর তিনিও তার আইনজীবী ভরসা রাখতে পারেননি। আদালত থেকে বেরিয়েই তারা শেখ হাসিনার সরকার এবং দুর্নীতি দমন কমিশনের উপর বিষোদ্গার করতেন। আর এখন তিনি বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে তার নাকি দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রয়েছে। লক্ষ্য করুন, তিনি বলছেন মাই এসইসি বা আমার দুর্নীতি দমন কমিশন। তিনি ভুলে গেছেন বলতে যে দুদক একটি স্বায়ত্তশাসিত বা স্বশাসিত প্রতিষ্ঠান এবং এটি তার নিজস্ব আইন দ্বারা পরিচালিত। সরকারের সঙ্গে দুদকের কোনো সম্পর্ক নেই। কিন্তু ডক্টর ইউনূসের সরকার তো নিজেই যেহেতু অবৈধ, সেহেতু তাদের পক্ষে তো বৈধ এবং অবৈধের পার্থক্য নির্ণয় করা মুশকিল, তাই না? আর তাই তো রাষ্ট্রের টাকা খরচ করে একটি স্বশাসিত প্রতিষ্ঠানের প্রধানকেও ডক্টর ইউনূস তার সফরসঙ্গী বানিয়েছেন, রেখেছেন ডরচেস্টার হোটেলে। কত টাকা খরচ হয়েছে তা তো আমরা জানি। এখানে দুর্নীতি দমন কমিশনের কিছু করার নেই হয়তো, এবং কোনোদিন আমরা জানতে পারবো না। কোনো দুর্নীতি দমন কমিশন এটা যদি না সরকার পরিবর্তন হয় তাহলে আমরা জানতে পারবো যে কত টাকা আসলেই খরচ হয়েছিল। আমি দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস ও তার সন্ত্রাসের সঙ্গীরা দুদককে তাদের পাহারাদার কুকুরের মতো ব্যবহার করছে। যখন তখন যা বলছে সেই নির্দেশ পালন করছে। যেমন ধরেন আওয়ামী লীগ নামক একটি হাড্ডি নিয়ে ছুড়ে দিয়ে বলছে যা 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 ধরে নিয়ে আয়। তারপর যেহেতু ধরে আনতে পারছে না, তাই তারা এক একটি মানে দুর্নীতি দমন কমিশন এক একটি মামলা নিয়ে দিয়ে এসে বলছে যে ধরতে পারিনি কিন্তু মামলা দিয়ে এসেছি। উপদেষ্টাদের, এপিএসদের দুর্নীতি মামলার কি হলো জানেন আপনারা কিছু? আমরা জানি না কিন্তু। এবং আরো উপদেষ্টাদের সম্বন্ধে দুর্নীতি নিয়ে দুদক কোনো কাজ করছে? করছে না। অথচ ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধেও মামলা ঠুকে দিয়ে দুদক ডক্টর ইউনূসের কাছ থেকে বিরাট ক্রেডিট নিয়েছেন। কিন্তু এখন সেই মামলায় ডক্টর ইউনূসের সরকারকে আন্তর্জাতিকভাবে যে কিভাবে নিচে নামাবে সেটা ডক্টর ইউনূস কল্পনাও করতে পারছেন না। বিবিসির সাক্ষাৎকার থেকে বোঝা যাচ্ছে যে এরকম আরো প্রশ্নের সম্মুখীন হতে হবে ডক্টর ইউনূস এবং তার সন্ত্রাসীদেরকে। আপনি দেখুন রাজিনী রঙ্গনাথ বৈদ্যনাথন কিভাবে তাকে প্রশ্ন করছেন এবং কত দূর পর্যন্ত যাচ্ছেন এই প্রশ্নগুলো নিয়ে। লক্ষ্য করুন, ডক্টর ইউনূস শুধু ম্যা ম্যা করে আইন তার মতো চলবে, আইন তার মতো কাজ করবে, এসব কথা বলে এড়াতে চাইছেন এই অস্বস্তিকর প্রশ্ন। কারণ এই আন্তর্জাতিক খেলোয়াড় নিজেও জানেন যে তিনি সঠিক বলছেন না, সত্য বলছেন না। আর এ কারণেই তিনি আসলে হাত পা নেড়ে বোঝাতে চাইছেন এক প্রশ্নের উত্তরে হাজার হাজার কথা বলছেন। ধোঁকাবাজি করে তিনি বাংলাদেশে পার পেতে পারেন, কিন্তু বিদেশে অসম্ভব। বিবিসির পরবর্তী কোনো সাক্ষাৎকারে হয়তো সাংবাদিক জিজ্ঞেস করবে তাকে, এখন যদি আইন তার নিজস্ব গতিতে চলে, তখন যখন তার বিরুদ্ধে আইন তার নিজস্ব গতিতে চলছিল, তখন সেটা নিয়ে তিনি এত নাখোশ ছিলেন কেন? আর ১১ই আগস্ট খালাস হওয়ার কাজটা এত দ্রুত কি করে হলো? হঠাৎ কি বাংলাদেশের আদালত রকেটে উঠে পড়েছিল মিস্টার মহাজন? কি উত্তর দেবেন তখন ডক্টর ইউনূস? হাত পা নেড়ে নেড়ে নিশ্চয়ই কিছু একটা বলবেন এই মহাজন, কিন্তু তাতে সত্য বদলাবে? বদলাবে না। মানুষ জানবে এই মহাজনের আসল চরিত্রটা কি। আপনারাও তো জানেন, কি জানেন না? অবশ্যই জানেন। ভালো থাকুন।